হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি বিন্দাস আছি। আমি তোমাদের সামনে হাজির হয়েছি সুন্দর একটা ব্লগ নিয়ে। আর আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগতম। আর যে বিষয়টা হচ্ছে, সকাল থেকে আমরা রাত ঘুমোতে যাওয়ার পর্যন্ত যে জিনিসটা আমাদের প্রয়োজন, সেই জিনিসটা হচ্ছে জল। জল ছাড়া আমাদের এক মুহূর্ত চলে না। এখন গরম পড়েছে, রোদ পড়েছে, রোদে থেকে থেকে আমরা সারাদিন যদি কাজ করে ঘুরে আসি, সর্বপ্রথম যে জিনিসটা হচ্ছে সেই জিনিসটা জল। জল খেয়ে আমাদের তৃষ্ণা নিবারণ হয়। আর উদ্ভিদকুল আর প্রাণীকুল সবাই এই জল খেয়ে বেঁচে থাকি, তাই জলের এক অপর নাম জীবন। কিন্তু বর্তমানে তোমরা কি বলতে পারবে জলের নাম আমি বা তুমি জীবন বলতে পারছো? কোনো মতেই না। কেন? জল থেকেই গ্রীষ্মকাল এবং বর্ষাকালে দূষণটা বেশি করে হয়। সেই জন্য আমাদের সচেতনভাবে জলটা পরিষ্কার করে খাওয়ার দরকার। আমরা জানি অক্সিজেন এবং হাইড্রোজেন মিলে জল তৈরি হয়। সেই জল আমরা জানি পৃথিবীতে তিন ভাগ জল, তিন ভাগ জল, এক ভাগ স্থল। কিন্তু খাওয়ার জলের পরিমাণ আস্তে আস্তে কমে আসছে, মানে 0.1%। আর মাল্টি স্টোরেজ বিল্ডিংগুলো চারদিকে হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ আর আমিও দেখছি, সব মাটির তলা থেকে জলগুলো উঠিয়ে নিচ্ছে, যার জন্য আগামীকালে খাওয়ার জল একদমই পাওয়া যাবে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দরকার আমরা যেভাবে পারি জলটা পরিশোধন করে খাওয়ার দরকার আমাদের। কেউ জলটা ফুটিয়ে খায়, কেউ কোনো কিছু পরিশোধনের যে বাজারে যে জিনিস বেরিয়েছে, অ্যাকোয়াগার্ড বলো, আমাদের যে কোম্পানি যেমন আছে নিউ অ্যাকোয়া টাস্টফিনা, অ্যাকোয়াফিনা, পিউরুট, আরও অনেক ধরনের মানে জলের পরিশোধনের সিস্টেম আছে। সেই সিস্টেমের মাধ্যম দিয়ে তোমরা জলটা পরিশোধন করে খেতে পারো। আমরা জানি জল থেকে 80 থেকে 90% বড় বড় রোগ কিন্তু জল থেকেই আসছে।
সেই কারণের জন্য বর্ষাকাল এবং গ্রীষ্মকাল দুটো শীতে দুটো পর্যায়ে জলটা ভালো করে পরিষ্কার করে খাওয়ার দরকার। বর্ষাকাল, গ্রীষ্মকাল সারা বছরই আমাদের জলটা পরিশোধন করে খাওয়ার দরকার। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তোমরা অবশ্যই আমাকে মাফ করে দিও। গ্রামের দিকে গেলে তো জলের কষ্ট আরও বেশি, মানে টাইম কল ওখানে হয়নি, টাইম কল দিয়েছে পঞ্চায়েত থেকে, খুব আস্তে আস্তে জলটা বেরোয়। ওখানে হচ্ছে চাপা কল, বলে টিউবওয়েল, ওই জলগুলো গরমের সময় পুরো নিচের দিকে নেমে যায় এবং পুকুর নালা সব শুকিয়ে যায়, খুবই জল কষ্ট হয়। তাই বলছি আমরা কোনো সময় কোনো জায়গায় জল অপচয় করব না। আমরা কোনো জায়গায় দেখি রাস্তার ধারে ট্যাপ খোলা থাকে, ট্যাপটা আমরা বন্ধ করে দেবো, অপচয় বন্ধ করে দেবো। আর আমাদের শরীরে 80% মানে 80% জল দ্বারা পরিচালিত। আমরা আমাদের প্রত্যেকদিন একটা সুস্থ মানুষকে সারাদিনে অন্তত 2 লিটার খাওয়ার জল প্রয়োজন। এর বেশি খেলেও ক্ষতি আর কম খেলেও ক্ষতি। আর যারা গর্ভবতী মায়েরা, তারা তো জল পরিশোধন করে খাওয়ার দরকার তাদের। তাদের জলটা যদি পরিশোধন করে না খায় তাহলে পরবর্তীকালে দেখা যেতে পারে জন্ডিস হতে পারে। সেই জন্য তাদের অবশ্যই জলটা পরিশোধন করে আমাদের খাওয়ার দরকার। আর একটা কথা তোমাদের বলি, অনেক কিছু তো আছে, যেমন অক্সিজেন না নিলে আমরা মরে যাব, অক্সিজেন না নিলে আমরা মরে যাব, তাও কেন আমরা জলকে জীবন বলছি? এই নিশ্চয়ই কোনো কারণ আছে। এগুলো তো তোমার আমার কথা না, এগুলো বিখ্যাত মনীষীরা, মহান ব্যক্তিরা এই কথাটা বলে গেছেন। যেমন জীবনদায়ী ট্যাবলেট আছে, ওইটা মানুষের যদি কঠিন রোগ হয়, ওই ট্যাবলেটটা যদি না হয় সে মারা যাবে। তবুও কেন জলকে জীবন বলেছে সেটা আমাদের অন্তত ভাবার দরকার। কিন্তু ওষুধগুলো তৈরি হচ্ছে পরিশুদ্ধ শুদ্ধ জল দিয়ে।
লাস্ট বলছি, আমাদের সকলকে জলটা পরিশোধন করে খাওয়ার দরকার। কারা সবার তো ওই বাজার থেকে দামি জলের সিস্টেম কিনতে পারে না, তাদের অন্তত অন্তত একটা জলের ফিল্টার কেনার দরকার। এখন দেখবে এখন জল বিক্রি হচ্ছে, জলের জার 25 টাকা, অন্তত 30 টাকা নেয়, সেই জার তোমরা অবশ্যই ব্যবহার করো। আমি আর বেশি বেশি বক বক করে ফেললাম, আর বেশি বক বক করবো না। তোমরা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, আর লাইক দাও বেশি বেশি করে, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে, আর নোটিফিকেশান বেলটা অন করে রাখবে। আমি যে কোনো ব্লগ ছাড়বো তোমাদের কাছে প্রথমে পৌঁছাবে। আর এই গরমের সময় তোমরা সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, bye bye, see you. এখানেই শেষ করছি। পরের আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে তোমরা ভালো থেকো আর অপেক্ষা করতে থেকো। আমি সম্রাট এখানেই শেষ করছি। Pure water, sure health. Tata.